আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। এখন আমি যে ভিডিওটা করছি এটা হচ্ছে আলু ভর্তা বানানোর ভিডিও। আসলে আমরা তো সবসময় আলু ভর্তা বানিয়ে থাকি, হাতে বানাই। তো আমি ভাবলাম আজকে একটু বাটনাতে আলু ভর্তাটা বানাই, দেখি কেমন লাগে। একটা ভিডিওতে দেখেছিলাম একটা আপু বাটনাতে ভর্তাটা বানিয়েছে, তো দেখে আমার মনে হলো যে খুবই মজা হয়েছে। তো যেহেতু আমার কাছে বাটনা আছে আগে থেকেই, তো আমি ভাবলাম আজকে আমি একটু ট্রাই করে দেখি যে স্বাদটা কেমন হয়, আসলে কি আমি যেভাবে ভেবেছি যে অনেক ভালো লাগবে ওরকমই নাকি। তো যেই চিন্তা সেই কাজ, নিয়ে নিলাম। আর আমার ছোটো বোন ছিল আজকে বাসায়, সে বলল যে সে একটু কাঁচামরিচের ভর্তা খেতে চায়, মানে কাঁচামরিচ দিয়ে আলু ভর্তাটা খেতে চায়। তো আমরা এমনিতে নর্মালি শুকনো মরিচ দিয়ে করে থাকি, কিন্তু সে যেহেতু বলেছে তো ভাবলাম যে একটু কাঁচামরিচ দিয়ে করে রাখি। আমার কাছেও খুব ভালো লাগে কাঁচামরিচের আলু ভর্তাটা। আর শেষে বাটনাতেই যে ভর্তাটুকু ছিল ওটার মধ্যে একটু ভাত নিয়ে খেয়ে নিলাম, খুবই ভালো লেগেছে।